নমস্কার বন্ধুরা, এইচ এম vlogs সকলকে স্বাগত। আপনার খামারের মুরগিগুলো হঠাৎ করে খাবার খাওয়া বন্ধ করে দিল, তাদের মুখ দিয়ে লালা পড়ছে আর কিছু মুরগি একে একে মারা যাচ্ছে। ভাবতে পারেন আপনার পুরো বিনিয়োগ এক নিমেষেই শেষ হয়ে যেতে পারে। হ্যাঁ, এটা সত্যি, বার্ড ফ্লু একটা ভয়ঙ্কর ভাইরাস যা আপনার খামারকে এক মুহূর্তে ধ্বংস করে দিতে পারে। কিন্তু কিভাবে আর আপনি কিভাবে বাঁচবেন? আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো বার্ড ফ্লু কী, কিভাবে ছড়ায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে আপনি আপনার খামার এবং নিজেকে এই মারাত্মক রোগ থেকে রক্ষা করতে পারেন। বার্ড ফ্লু মূলত একটি ভাইরাসজনিত রোগ যা avian influenza ভাইরাস দ্বারা হয়। এটি সাধারণত বন্য পাখির মাধ্যমে ছড়ায়, কিন্তু যখন এটি খামারে মুরগিতে সংক্রমিত হয় তখন ভয়াবহ পরিণতি ঘটে। বার্ড ফ্লু ছড়ানোর তিনটি প্রধান উপায় আছে: বন্য পাখি ও খামারের মুরগির সংস্পর্শ, সংক্রমিত খাবার বা জল, এক খামার থেকে অন্য খামারে অসাবধানতাবশত ছড়িয়ে পড়া। আপনার খামারে যদি বার্ড ফ্লু ঢুকে পড়ে তাহলে কিছু লক্ষণ খুব দ্রুত দেখা যাবে, যেমন মুরগির শরীর নিস্তেজ হয়ে যাবে, খাবার কম খাবে বা একবারে খাবে না, মুখ চোখ থেকে লালা ও জল পড়তে পারে, হঠাৎ করে অনেকগুলো মুরগি মারা যেতে পারে। এমন পরিস্থিতি এমন পরিস্থিতিতে আপনিও পড়তে পারেন যদি সচেতন না হন। এখন প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর ভাইরাস কি মানুষের শরীরেও ঢুকতে পারে? হ্যাঁ, যদিও এটা সহজে মানুষের মধ্যে ছড়ায় না, তবে বিশেষ কিছু স্ট্রেইন যেমন H five N one, H seven N nine মানুষের শরীরে প্রবেশ করলে ভয়াবহ পরিণতি ঘটতে পারে। একজন মানুষ এই ভাইরাসে আক্রান্ত হতে পারেন সংক্রমিত মুরগির স্পর্শে এলে, যেমন পালক, লালা, চোখ নাকের স্রাব, সংক্রমিত মুরগির মল বা নির্গত তরলের মাধ্যমে, অধিক সংক্রমিত এলাকায় দূষিত বাতাস শ্বাসের মাধ্যমে, অধিক রান্না না করা বা কাঁচা মুরগির মাংস ও ডিম খেলে, যদিও এটা খুব কম। এখন যদি কেউ এই ভাইরাসে আক্রান্ত হয় তাহলে তার লক্ষণগুলো কী হতে পারে? বার্ড ফ্লুতে আক্রান্ত হলে সাধারণত দেখা যায় উচ্চ জ্বর ও শরীর ব্যথা, গলা ব্যথা ও শ্বাসকষ্ট, বমি, ডায়রিয়া, কিছু ক্ষেত্রে নিউমোনিয়া ও মারাত্মক শ্বাসকষ্ট হয়। কিন্তু ভয় পাবেন না, এখন আমি আপনাকে বলবো কিভাবে আপনি সহজ কিছু নিয়ম মেনে বার্ড ফ্লুর হাত থেকে বাঁচতে পারেন। খামারে ঢোকার আগে মাস্ক, গ্লাভস ও নিরাপত্তামূলক পোশাক ব্যবহার করুন। বন্য পাখি যেন খামারে প্রবেশ না করতে পারে সে ব্যবস্থা করুন। অসুস্থ মুরগিকে দ্রুত আলাদা করুন ও প্রয়োজনে ভেটেরিনারি ডাক্তার দেখান। মরা বা সংক্রমিত মুরগির সংস্পর্শ এড়িয়ে চলুন। হাত ধোয়ার অভ্যাস করুন, বিশেষত মুরগি সংস্পর্শের পরে। কাঁচা মাংস বা ডিম অবশ্যই সত্তর ডিগ্রিরও বেশি তাপে ভালোভাবে রান্না করুন। আপনার এক মুহূর্তের অসাবধানতা আপনার পুরো খামার ও নিজের স্বাস্থ্য ধ্বংস করে দিতে পারে। তাই এখন সতর্ক হন, এই ভিডিওতে বলা নিয়মগুলো মেনে চলুন। এই ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান আপনার কোনো প্রশ্ন থাকলে, আর অন্য খামারিদের সাথে শেয়ার করুন যেন সবাই সচেতন হতে পারে। এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসছি।